সৌদি আরবে এই মুহূর্তে যারা কার ডেলিভারি ড্রাইভার হিসেবে যেতে চাচ্ছেন জাহেজ কোম্পানিতে, সৌদি আরবের একটি বিখ্যাত কোম্পানি জাহেজ, এটাতে মূলত ওরা ডেলিভারি ড্রাইভারে নিয়ে যায়, বিশেষ করে বাইক এবং হচ্ছে কার। তো এই মুহূর্তে আমাদের যে ড্রাইভারটা লাগবে সেটা হলো কার ডেলিভারি ড্রাইভার। এটার আমাদের ডেলিগেট ইন্টারভিউ হবে খিলক্ষেত নিকুঞ্জে, নিকুঞ্জের যে মাঠ আমাদের, এই নিকুঞ্জ মাঠে আমাদের অফিসও হচ্ছে নিকুঞ্জ ১ নম্বর রোডে খিলক্ষেত। যারা ডেলিভারি ড্রাইভার দিতে চাচ্ছেন তারা হচ্ছে ১৭ এবং হচ্ছে ১৮, এই দুই দিন হচ্ছে ডেলিভারি ড্রাইভারের আমাদের কন্টিনিউ চলবে। তো আপনার ডেলিভারি ড্রাইভার ইন্টারভিউ দেওয়ার জন্য সাথে কি কি নিয়ে আসা লাগবে? মেইন পাসপোর্ট লাগবে, ড্রাইভিং লাইসেন্স লাগবে এবং ড্রাইভিং লাইসেন্স 100% আপনার পাসপোর্টের সাথে মিল থাকা লাগবে। আপনার বয়স সর্বোচ্চ ৩৫-এর মধ্যে হওয়া লাগবে, সেটা মিনিমাম ২২ থেকে ৩৫-এর মধ্যে যদি বয়স হয় এবং লাইসেন্সের যেই নাম, যে জন্ম তারিখ এবং হচ্ছে পাসপোর্টের সাথে 100% মিল থাকা লাগবে। বিশেষ করে এটার পেশা হলো ড্রাইভার, মানে কার ড্রাইভার। তো কার ড্রাইভারে আপনাকে যেতে হলে পেশাটাও আপনার যেহেতু ড্রাইভার আছে সেই জন্য আপনাকে 100% মিল থাকা লাগবে এবং লাইসেন্স লাগবে, মূল লাইসেন্স এবং হচ্ছে ভ্যালিড লাইসেন্স লাগবে, আর না হয় আপনার ভিসাটা করা যাবে না। তো যারা ডেলিভারি ড্রাইভার অনেকদিন ধরে খুঁজতেছেন যে ভাই ডেলিভারি ড্রাইভারের কাজ আসলে আমরা যাব, তাইলে আপনারা ডেলিগেট ইন্টারভিউ ফেস করতে পারেন এই কোম্পানিটাতে। আর আবার আর হচ্ছে যেটা, এটা হলো তাকামুল সার্টিফিকেটের অধীনে, যেহেতু কার ড্রাইভার এবং হচ্ছে ওইটার তাকামুল সার্টিফিকেট আপনাদেরকে নিজেরা করে দিতে হবে, করে দিলে হয়তো আপনারা ভিসাটা পেয়ে যাবেন। তো যারা ইন্টারভিউ দিবেন জাহাজ কোম্পানিতে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। জাহাজ কোম্পানিতে যারা ডেলিভারি ড্রাইভার হিসেবে যাবেন তাদের স্যালারিটা কত হবে? তাদের বেসিক স্যালারিটা দিবে ১৪০০ রিয়াল সৌদির, ২০০ দিবে ফুড অ্যালাউন্স, টোটাল ১৬০০ রিয়াল পাবেন। এর বাইরে যদি আপনারা কমিশন চিন্তা করেন তাহলে আপনাদেরকে বাড়তি ট্রিপ কমপ্লিট করতে হবে। যেমন হচ্ছে ৪২০টা যদি আপনারা ট্রিপ কমপ্লিট করেন, সেই ক্ষেত্রে এর পরবর্তী কমিশন আপনার সৌদি ৫ রিয়াল করে আপনাকে ধরে দিবে আর কি পার ট্রিপে। তো এটা হচ্ছে আপনাদের ওভারঅল সুযোগ সুবিধা। তো এরপরও আপনার যদি এক্সট্রা কিছু জানার দরকার হয়, আরও কিছু জানার দরকার হয়, সেক্ষেত্রে আপনি ডেলিগেট যেহেতু ফেস করবেন, ডেলিগেটের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। তো ওভারঅল যারা ডেলিভারি ড্রাইভারে যেতে চান এই মুহূর্তে ডেলিভারি কার ড্রাইভারে এই কোম্পানিটা বেস্ট হতে পারে আপনাদের জন্য। আর যেহেতু জাহাজ কোম্পানির ডেলিগেটের মাধ্যমে লোক নিচ্ছে, আমি সাজেস্ট করবো আপনারা ডেলিগেট ইন্টারভিউ ফেস করে তারপর হচ্ছে দেশের বাহিরে যান।